আমরা ছোটবেলা থেকেই এই যে উন্নতি করতে হবে একটা বিষয় মাথার ভিতরে কিন্তু আসলে কি বলবো দলা পাকিয়ে আছে। কিন্তু এই উন্নতি করার জন্য আপনি হাতে কতটুকু সময় পাচ্ছেন আসলে একটু হিসাব করে দেখি। বাংলাদেশে মানুষের গড় আয়ু যদি আমি ফ্র্যাকশন পয়েন্টটাকে বাদ দিয়ে বলি তাহলে সেটা হচ্ছে বাহাত্তর বছর। যদিও মহিলাদের কিন্তু একটু বেশি, চুয়াত্তর পয়েন্ট সিক্স মেবি, সেক্ষেত্রে পুরুষের কিন্তু একটু কম, সত্তর পয়েন্ট থ্রি what ever. অর্থাৎ গড় আয়ু আমরা ধরতে পারি বাহাত্তর বছর। Very fine. এই বাহাত্তর বছর সময়েই আপনি পাচ্ছেন আপনার টোটাল জীবনটাকে সেট আপ করার জন্য। এখন কথা হচ্ছে এই বাহাত্তর বছর বয়সটাকে আপনি পুরোটাই পাচ্ছেন? হ্যাঁ পাচ্ছেন, কিন্তু কতটুকু সময় আপনি পাচ্ছেন এটাকে ব্যবহার করার জন্য? জিরো থেকে চার কিংবা পাঁচ বছর বয়সটা হচ্ছে আপনার কোলে পিঠে বয়স। এই আপনি কোলে উঠেছেন, নেমেছেন, পড়ে গেছেন, এই সব আর কি। এভাবে আপনার পাঁচ বছর কিন্তু জীবন থেকে বাদ হয়ে যাবে। অর্থাৎ সিক্সটি সেভেন, আপনার হাতে সাতষট্টি বছর সময় আছে। এবার আপনি প্রাইমারি লেভেলে ভর্তি হলেন এবং সেখান থেকে আপনি হায়ার সেকেন্ডারি পর্যন্ত, তার আগ পর্যন্ত ধরি, অর্থাৎ সেকেন্ডারি স্কুল পর্যন্ত আপনি গেলেন দশ বছর, বিয়োগ করে দিলাম দশ, অর্থাৎ ফিফটি সেভেন, that means সাতান্ন বছর সময় পর্যন্ত আপনি গেলেন এসএসসি পর্যন্ত। এখানে কিন্তু আপনার জীবনের কোনো কিছু শুরু হয়নি। এরপর আপনি এইচএসসি পাশ করলেন, অর্থাৎ দু বছর। আপনি খুবই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, আপনার কোথাও ল্যাকিং নেই, আপনার কোথাও গ্যাপ নেই, আপনি দু বছর ওখানে বাদ দিলেন, অর্থাৎ আপনার হাতে আছে এখনও পঞ্চান্ন বছর। আপনি কিন্তু সবেমাত্র এইচএসসি পাশ করেছেন, যুবক থেকে একটু উঠতি বয়সে আপনি অনার্সে ভর্তি হলেন, একটা ভালো সাবজেক্টই আপনি পাশ করলেন, আপনি বেরিয়ে আসলেন চার বছর, কোথাও কোনো জট নেই। আপনি মাস্টার্স কমপ্লিট করলেন এক বছর, আপনার হাতে আছে পঞ্চাশ বছর। আপনার ফ্যামিলি আপনাকে প্রেশারাইজ করছে যে আপনি পড়ালেখা করেছেন, আপনাকে এবার জব খুঁজতে হবে। আপনি জব খুঁজছেন, জব খুঁজছেন, এই খোঁজাখুঁজিতে আপনার দু বছর সময় লেগে গেল, অর্থাৎ আপনার হাতে আছে আটচল্লিশ বছর। আপনি দু বছর সময় নষ্ট করলেন আপনার বিবাহের জন্য, আপনি বিয়ে করেছেন, ফাইন। এরপরে আপনি অ্যাট the same time আপনি একটা জব পেয়েছেন। আপনার জবে যেহেতু আপনি একটা সার্টেন টাইম পরে জব পাচ্ছেন, আপনি ধরে নিলাম আপনার জবে কুড়ি বছর আপনি সময় দিয়েছেন, আপনার হাতে আছে আঠাশ বছর। এবার দেখেন আপনি যখন জবে গিয়েছেন, আপনি বিয়ে করেছেন, সব ঠিক আছে, আপনার কাঁধে কিন্তু দায়িত্বের বোঝা চেপেছে। আপনি আপনার ফ্যামিলিকে সময় দিবেন, আপনি আপনার গার্জিয়ানদেরকে সময় দিবেন, এই যাবতীয় সময় আপনি দিচ্ছেন, আপনার ফাদার, আপনার মাদার, এই যাবতীয় সময় আপনি এদেরকে পেছনে দিলেন, ধরেন আপনি দিচ্ছেন তিন বছর, অর্থাৎ আপনার হাতে আছে পঁচিশ বছর।
এখানেই কিন্তু শেষ নয়। এবার আপনি আপনার যে রিলেটিভ আছে, আত্মীয়স্বজন আছে, আপনি যেহেতু সামাজিক জীব, আপনাকে কিন্তু এই রিলেটিভদেরকে সময় দিতে হবে। না দিলে আপনি কিন্তু একাকিত্ব জীবনযাপন করতে পারবেন না, এটা সম্ভব নয়। আপনি আপনার রিলেটিভদের হয়তোবা সারা জীবনে দু বছর সময় দিলেন। গণনা যন্ত্র বলছে আপনার তেইশ বছর সময় আছে আপনার হাতে। এর ভিতরে মানুষের শরীর হচ্ছে রোগের মন্দির। এখানে এই মন্দিরে রোগ ব্যাধি থাকবে, আপনিও কিন্তু অসুস্থ হবেন। এই আমি এখন সর্দিতে আক্রান্ত, ঠিক একইভাবে আপনিও কিন্তু অসুস্থ হবেন। এই অসুস্থতার জন্য আপনার সারা জীবনে আমি দু বছর সময়কে বাদ দিলাম, আপনি একুশ বছর টাইম পাচ্ছেন। এবার আপনার বেবি হয়েছে, আপনি পিতা হয়েছেন। এই বেবির পেছনে আপনার কিন্তু একটা টাইম যাবে। আমি ধরে নিলাম যে আপনার এই বেবির পেছনে দু বছর সময় চলে গেল। একটা সময় পরে আপনি কিন্তু বার্ধক্যে পৌঁছে যাবেন। তখন আপনার জব থাকবে না, আপনি ঠিক বাচ্চার মতো জড় পদার্থে পরিণত হবেন। এই সময়টা আপনার ধরে নিলাম দশ বছর, <clears throat> অর্থাৎ আপনার হাতে আছে নয় বছর। এই নয় বছরের ভিতরে আরও কিছু সময় আছে যেটা আপনি আমি বাদ দেই। যেমন ধরেন আপনি কিছুটা সময় অবুঝ ছিলেন, আপনি ভালো বুঝতে পারতেন না। এই সময়টা আপনাকে আপনার জ্ঞানে আসতে, আপনার বুঝ আসতে, আপনার সিক্স সেন্স প্রপারলি কাজ করতে আপনার কিন্তু আরও দু বছর সময় লেগেছে। অর্থাৎ আপনি সাত বছর সময় পাচ্ছেন। এর ভিতরেও যেহেতু আমি বাংলাদেশের প্রেক্ষাপটে কথা বলছি, এখানে সেশন জট ছাড়া আপনার পড়ালেখা সম্ভব না। আপনার আপনি টোটাল প্রাইমারি লেভেল থেকে মাস্টার্স পর্যন্ত কমপ্লিট করে আসতে আপনাকে তিন বছর মিনিমাম আপনাকে সময় দিতে হবে সেশন জট। অর্থাৎ আপনার হাতে আছে চার বছর। এই চার বছরের সবটাই কিন্তু আপনি ওয়ার্কিং আওয়ার পাচ্ছেন না, অর্ধেকটা কিন্তু রাত, অর্থাৎ আপনি সময় পাচ্ছেন দুই বছর। এই দুই বছরটা হচ্ছে আপনার পুরোটাই ওয়ার্কিং আওয়ার। অর্থাৎ আমি এটাকে দিনে কনভার্ট করি, আপনি সময় পাচ্ছেন সাতশো তিরিশ দিন। এখন দেখেন এই সাতশো তিরিশ দিনের ভিতরে আপনার কি রেস্ট আওয়ার কি আপনি নেবেন না? আপনি যদি মাত্র তিরিশটা দিন রেস্ট নেন, আপনার হাতে থাকে সাতশো দিন। এই সাতশো দিনের ভিতরে আরো কিছু ব্যাপার আছে। আপনি আপনার বিয়ের জন্য মিনিমাম চারটা দিন আপনি নষ্ট করেছেন, এটা বাদ দিলাম, আপনার হাতে আছে ছয়শো ছিয়ানব্বই দিন। এর ভিতরে আপনার বেবি হয়েছে, হসপিটালে আপনার নির্ঘুম রাত কেটেছে পাঁচ দিন অথবা ছয় দিন, অর্থাৎ ছয়শো নব্বই দিন আপনার হাতে আছে। এর ভিতরে এই ছয়শো নব্বই দিনই হচ্ছে আপনার উন্নতির সময় আপনি হাতে পাচ্ছেন। যদি আপনি একটু প্রেম করার জন্য সময় দিতেন, অথবা কালীমাতা মিষ্টান্ন ভাণ্ডারে গিয়ে একটু মিষ্টি খাওয়ার সময় আপনি ব্যয় করতেন, অথবা একজন লোক যে অসহায় পড়েছিল তাকে একটু সময় দিতেন, তাহলে আপনার আরও ত্রিশটা দিন কমে যেত। আপনি আপনার জব শেষ করে আপনার হাতে আছে ছয়শো তিরিশ দিন সময়। এখন কথা হচ্ছে, আপনি যেহেতু সামাজিক জীব, আপনার কিছু সামাজিক দায়িত্ব কর্তব্য কিন্তু রয়ে গেছে। ধরুন আপনার পাশের বাড়ির কেউ একজন অসুস্থ হয়েছে অথবা মারা গিয়েছে অথবা অ্যাক্সিডেন্ট করেছে, এরকম একটা ক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই আপনাকে যেতেই হচ্ছে। এভাবেই আপনার সারা জীবনে হয়তোবা ষাট দিন চলে গেল। আপনি আপনার অবসর টাইম এবং সামাজিক কর্মকাণ্ড বাদে আপনি পাচ্ছেন পাঁচশত সত্তর দিন হাতে। এবার আপনি কিন্তু জব পিরিয়ডে আপনার উন্নতি করতে পারছেন না, কারণ আপনার জবের একটা প্রেশার ছিল, আপনার ফ্যামিলির একটা প্রেশার ছিল। আপনি প্রেশার লেস হয়ে যখন উন্নতি করার জন্য সময় পাচ্ছেন, সেটা আপনার হাতে পাঁচশো সত্তর দিন। এই পাঁচশো সত্তর দিনে আপনি উন্নতি করার জন্য কিন্তু এই প্রান্ত থেকে ওই প্রান্ত ছুটছেন এবং ছুটছেন। এই ছোটাছুটির ভেতর দিয়ে আপনার কখন যে আরও ত্রিশ দিন চলে যাবে আপনি বুঝতেও পারবেন না। এর ভিতরে কিন্তু আপনি নতুন করে অসুস্থ হয়ে পড়তে পারেন, এর ভিতরে আপনি ক্লান্ত হয়ে পড়তে পারেন, বিভিন্ন জায়গা থেকে আপনি বিমুখ হয়ে ফিরে আসতে পারেন। সব কিছু মিলায়ে আপনার আনুষঙ্গিক আরও দশ দিন কিন্তু চলে যাবে। অসুস্থ হবেন, আপনার আত্মীয় বাড়িতে বেড়াতে যাবেন, সব কিছু আছে। এবং দেখা যাচ্ছে আরও দশ দিন কোথা দিয়ে যে উধাও হয়ে যাবে আপনি বুঝতে পারবেন না। অর্থাৎ আপনার হাতে আছে পাঁচশো কুড়ি দিন। এখন আপনি যদি এক্স্যাক্টলি উন্নতি করার জন্য সঠিক টাইম চান, এখান থেকে দেখবেন আপনি আরও কুড়ি দিন কম পাচ্ছেন। অর্থাৎ আপনার হাতে আছে সঠিক উন্নতি করার জন্য মাত্র পাঁচশো দিন। এই পাঁচশো দিনের ভিতরেই আপনাকে উন্নতি করতে হবে, আদারওয়াইজ আপনি পারলেন না, আপনি উন্নতি করতে পারলেন না। অর্থাৎ আপনি কিছু কিছু লোকের দৃষ্টিতে আপনি অযোগ্য প্রমাণিত হলেন। কিন্তু সত্যিকার অর্থে আপনার উন্নতি করার জন্য ভগবান আপনার হাতে পাঁচশোটা দিনই রেখেছেন, এর ভেতরেই আপনাকে উন্নতি করতে হবে।
আচ্ছা, চলে।
এই পাঁচশো দিনেই আপনাকে উন্নতি করতে হবে, না পারলে আপনি অযোগ্যদের দলে। এই পাঁচশোটা দিনই আপনার উন্নতির টাইম লাইন। প্রত্যেকের জীবনে উন্নতির ফল্গুধারা বয়ে যাক, এই শুভকামনায় আজকের মতো সাইন আউট করছি। আমি মৃন্ময়।